তিলে উঠে সাপ তিলে জন্মের ওঠে, হয় তিলে জন্মের ওঠে। কে বলেছে তিলে ওঠে না? তিলে উঠে গোরস্থানে যায়।
কি বলে?
হ্যাঁ, তুমি কি করতেছো?
আর আমি এই তো অফিসে আছি, বললাম না সেদিন যে আমি টেকনো মিডিয়া কোম্পানির মালিক আমি। এই তো এসির ভিতরে বসে আর কি বাতাস খাইতেছি আর তোমার সাথে কথা বলতেছি। যা, আজকে ওয়েদারটা তেমন ভালো না দেখতেছি, বৃষ্টি, বেচা কিনা কি হবে না কি বুঝতেছি না। যাই হোক, তারপরে শুরু করে দেই। আলকাতরা ডিজেল মোবাইল গ্যারেল মাইটা তেল গাছ গাছালির কষ, তিলে উঠে সাপ তিলে জন্মের ওঠে, হয় তিলে জন্মের ওঠে। কে বলেছে তিলে ওঠে না? তিলে উঠে গোরস্থানে যায়।
কি বলে?
কি তিলে উঠে গোরস্থানে যায়?
হ্যাঁ, তিলে উঠে গোরস্থানে যায়। উপস্থিত যদি কেউ থাকেন এক্ষুনি চলে আসেন।
তিলে গোরস্থানে যায়?
হ্যাঁ, আলকাতরা ডিজেল মোবাইল গ্যারেল মাইটে তেল গাছ গাছালির কষ, তিলে উঠে সাপ তিলে জন্মের ওঠে, হয় তিলে জন্মের ওঠে, তিলে উঠে নগদে গোরস্থানে চলে যায়। আসেন, উপস্থিত কেউ তিলে থাকলে আসেন, নগদ লাগায় দেখাই, ঠিক আছে? কি লাগবে ভাই ব্লিচিং পাউডার?
ভাই কত করে বলেন বেচেন তিলের পাউডার?
আরে ভাই বেশি না, মাত্র 10 টাকা করে, ঠিক আছে?
তিলের জ্বালায় সব শেষ হয়ে গেছে জামা কাপড়।
আমার এই পাউডার, ঠিক আছে, জাপান থেকে আমদানি করা, জাপান থেকে আমদানি করা।
উঠবে তো ভাই, তিলে উঠবে?
অবশ্যই তিলে উঠবে। কি কন, তিলে উঠবে না?
বাবা, ভাবা যায় আমার বয়ফ্রেন্ড টেকনো মিডিয়া কোম্পানির মালিক, কত বড় লোক, না জানি সবসময় মনে হয় ব্যস্ত থাকে। একটু ফোন দেই দেখি, এখন হয়তো ফ্রি থাকতে পারে। রিনিং হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, একটা ফোন আসছে। আরে গার্লফ্রেন্ড ফোন দিছে, ফোন দেওয়ার সময় পেল না। হ্যাঁ জান।
হ্যাঁ, তুমি কি করতেছো?
আরে আমি এই তো অফিসে আছি, বললাম না সেদিন যে আমি টেকনো মিডিয়া কোম্পানির মালিক আমি। এই তো এসির ভিতরে বসে আর কি বাতাস খাইতেছি আর তোমার সাথে কথা বলতেছি।
কথা শুনছিস?
হ্যাঁ তাই তো,
করতেছে হকারি, সে নাকি টেকনো মিডিয়া কোম্পানির এমডি। চিন্তা করা যায়?
বলতেছি কি, তুমি কি আমার সাথে একটু দেখা করতে পারবা?
আর জান কি বলো, দেখা করতে হবে? আর তুমি বললে আমি অলওয়েজ অলওয়েজ, কারণ টেকনো মিডিয়া কোম্পানির মালিক হলো আমি, ঠিক আছে?
চিন্তা করা যায় কি পরিমাণে ফেক।
কর্মচারীগুলো কাজে লাগাই দিয়া আমি নগদে আসতেছি, আমি নগদে আসতেছি, এক্ষুনি দেখা করবো, ঠিক আছে?
এইখানে বসে বসে করতেছে হকারি, কি পরিমাণ চাপা মারতেছে
তাই তো দেখা যায়।
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, থাকো যান, এই তো চলে আসতেছি।
ভাব।
কোথায় আসতে হবে?
আমাদের দুজনের প্রথম যেখানে দেখা হয়েছিল না, ওই জায়গাটা দেখা করবো আজকে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ওই জায়গা না? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আমার এখন জরুরি একটা কাজ পড়ে গেছে, ঠিক আছে? ব্লিচিং পাউডার অন্যদিন বিক্রি করবো, আপনারা থাকেন, আমি যাই, ঠিক আছে? গার্লফ্রেন্ড ডাকছে বলে কথা, এক্ষুনি যাই। ধর কি সেটা techno media weather time নাই, ঠিক আছে?
আরে করে কি
এই যে বেল্ট, হ্যাঁ এই যে টি শার্ট।
আপোষ আমি দেখছো নাকি? করতেছে কি? রেল্লা এ করে কি? এই কি করে
আরে ভাই কি কি শুরু করছেন আপনারা, এগুলো কি শুরু করছেন? বললাম না এখন আমি ব্লিচিং পাউডার মাউডার কিছু বিক্রি করবো না, আমার কাজ আছে ভাই, ইম্পর্টেন্ট কাজ পেয়েছে, সে জায়গায় যাইতে হবে, বুঝছেন?
বাপটা দেখছিস?
যান যান যান। হয়তো কাজ রেডি। ধর ব্লিচিং পাউডার কিনা বেশি, হ্যাঁ যা, হকারি করার টাইম নাই, যা সর, দেখা করবো যা।
আরে জান, তুমি এখানে বসে আছো?
এই তো কখন থেকে এসে বসে গেছি, তোমার তো ফ্রি, তুমি তো হবেই না, খুব ব্যস্ত মানুষ তাই না?
আরে কি বলো, এসির ভিতরে ছিলাম ঠিক আছে, কি একটা নোংরা জায়গায় বসে আছো, ভূতপাত জায়গা, এ কি ময়লা জায়গা, এরকম জায়গায় কেউ থাকে?
আরে খোলামেলা পরিবেশ একটু ভালো লাগবে।
হ্যাঁ, আমরা একটু রেস্টুরেন্টে দেখা করতাম, ভালো জায়গায় দেখা করতাম।
না ঠিক আছে, রেস্টুরেন্টে তো মাঝে মাঝেই করি। আজকে ভাবলাম একটু বৃষ্টি নামতেছে, ওয়েদারটাও ভালো, তাই এখানে খোলামেলা একটা জায়গায় আসলাম আর কি।
খোলামেলা জায়গায় কি নোংরা পরিবেশ, গন্ধ।
আচ্ছা যাই হোক বাদ দাও। তারপরে
এই জন্য ভাই আমার বাংলাদেশ পছন্দ না, ঠিক আছে? আমার মনে হয় কি ইউরোপ কান্ট্রি কোনো একটা জায়গা আমরা চলে যাই, ঠিক আছে? ইউরোপ কান্ট্রি বাইরের কান্ট্রি গুলো কত সুন্দর দেখছো? হ্যাঁ, আমি একটা স্মার্ট ছেলে, দেখছো?
আল্লাহ, তুমি এত বড় লোক, ও মা।
হ্যাঁ হ্যাঁ, টেকনো মিডিয়া কোম্পানির মালিক আমি, বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই তো। আচ্ছা তারপর বলো তোমার কি অবস্থা?
কি অবস্থা ভাই, কি বললেন আপনি টেকনো মিডিয়া কোম্পানির এমডি?
আপনারা না সেদিন দেখলাম হকারি করে ওই রাস্তায় বসে।
আরে কি বলতেছেন যাতা, হকারি কেন করবে? ও তো টেকনো মিডিয়া কোম্পানির এমডি, মাথা ঠিক আছে?
আচ্ছা আপনি থামেন, আপনি কিছু জানেন না। আমরা সেদিন
আপনি থামেন, আপনার কিছু বলতে হবে না। আমার বয়ফ্রেন্ড, আপনি কেন কথা বলতেছেন?
আমরা দেখছি তো, আমরা দেখছি তো এটা।
আমরা দেখছি, আমাদের কাছে ভিডিও আছে, এই যে আমার কাছে ভিডিও করা আছে।
কি প্রমাণ আছে? প্রমাণ দেখাইতে পারবেন?
আরে ভাই, কি ভিডিও আছে? উল্টা পাল্টা কি কথা বলতেছেন?
এই তুমি চুপ
কে
যান যান এখান থেকে যান।
থাকো, আমি কথা বলতেছি, দাঁড়াও, তুমি চুপ থাকো, দাঁড়াও।
কি দুই নম্বরে শুরু করছে? আমি নিজে ভিডিও করে রাখছি আপনাকে।
আচ্ছা আপনি দেখান তো, আপনি যদি প্রমাণ দেখাইতে না পারেন তাহলে আপনার খবর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে যদি দেখতে চান তাহলে এই যে দেখেন, এই যে
আরে উল্টা পাল্টা কি ভিডিও করছে? কারে
দাঁড়াও দাঁড়াও, আমাকে দেখতে
এই
না কারে?
দাও।
যে এই যে এইটা দেখেন, এই যে এইটা
আচ্ছা আপনি কথা বললেন না, আপনার ভিডিও তো আছে।
এটা তো তুমি তুমি এখানে হকারি করতেছিলা, তুমি নাকি টেকনো মিডিয়ার মালিক?
আরে
এটা তাহলে কি? ওইখানে গিয়েছিল?
এক নম্বরের একটা ফাউল, আমরা সেদিনকে দেখেই বুঝছি এটা একটা ফাউল।
এরা কি বলতেছে, সত্যি নাকি? You are cheater.
অনেক মিথ্যা কথা বলে।
তুমি টেকনো মিডিয়ার মালিক না?
আরে
তোমাকে এই বাংলাদেশ ভাল লাগে না ওয়েদার, তুমি ইউরোপে যাইতে চাও। আরে তুই তো ব্লিচিং পাউডার বেচিস, এভাবে মেয়েদেরকে ফাঁসাও তাই না? আছে চিটার কোথাকার, ওরা আপনারা পিটান, ইচ্ছা মতো মার দেন।
সরি, আমার ভুল হয়ে গেছে বিষয়টা।
ও অনেক চিটার বাটপার।
মিথ্যার আশ্রয় নিয়ে কখনো ভালোবাসা হয় না, সবসময় সত্য কথা বলুন।